আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের পাঁচ নাম্বার অঙ্কের সমাধান করে দিচ্ছি। তো পাঁচ নাম্বার অঙ্কে বলা আছে কি যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। তা আমি গত লেকচারে এই অঙ্কের বেসিক আলোচনা করেছিলাম। তো আজকে আমি পরীক্ষার খাতায় আসলে যেভাবে করতে হবে সেভাবে অঙ্কটা করে দিচ্ছি। তো যদি কেউ এখানে বুঝতে না পারেন তাহলে আমার আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে আসছি, সেখানে আপনারা দেখে আসলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। তাহলে আমরা লিখব কি, আগে লিখব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা জানি যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, এক লিখে যদি আমরা চারটা শূন্য দিই সেটাই হয় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এখন দেখি যে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্র অনুসারে আমরা প্রথমে অঙ্কটা করব। অঙ্কটা দুই নিয়মে করা যাবে। প্রথমে বিভাজ্যতার যে নিয়মটা আছে সেটা ব্যবহার করে আমরা করার চেষ্টা করি, যার কাছে যেটা ভালো লাগে সে সেভাবে করবেন। তাহলে আমরা কি করব, লিখব যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। তাহলে যোগফল বের করে দেখা যাচ্ছে কি আমরা পেলাম এক। এই এক যা তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে একের পরবর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হলো তিন নিজেই। তাহলে আমরা কি করব, অঙ্কগুলোর যোগফলের সাথে দুই যোগ করব। যদি দুই যোগ করি তাহলে দেখা যাচ্ছে কি আগে যোগফল ছিল এক, তার সাথে আর দুই যোগ করলে যোগফল হয়ে যায় তিন। যখন যোগফল তিন হয়ে যায় তখন সেটা কি হয়, তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। এই কথাটা আমরা লিখে দিলাম যে যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে নির্ণয় সংখ্যা কি হবে, নির্ণয় সংখ্যা হবে যে এই এক লিখে এই তিনটা শূন্যর পরে যদি আমরা একটা দুই দিয়ে দিই তাহলেই সেই নির্ণয় সংখ্যাটা পাওয়া যাবে। এখন কথা হলো এই দুইটা আমরা এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি। কেন একক স্থানে লিখলাম সেটা যদি আপনারা জানতে চান, এর বেসিকটা যদি আপনারা জানতে চান তাহলে আমার যে আগের ভিডিওটা আছে সেটা দেখে আসুন কেন আমরা এই একক স্থানে দুই লিখব। অবশ্যই একক স্থানে লিখতে হবে। তাহলে নির্ণয় সংখ্যা এই এই দশ হাজার দুই এই পর্যন্ত করলেই অঙ্কটা হয়ে গেল। আর দ্বিতীয় নিয়ম, এই নিয়মে প্রত্যেকটা অঙ্ক আমরা করব, কারণ এই নিয়মটা সব অঙ্ক হয়তো করা যাবে না, কিন্তু এই নিয়মে যত ধরনের এই ধরনের অঙ্ক আছে, বিভাগ যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা, যা তিন দ্বারা বিভাজ্য বা পাঁচ দ্বারা বিভাজ্য, এরকম যত অঙ্ক থাকুক না কেন এই নিয়মটাতে সব অঙ্ক আমরা করতে পারবো। তাহলে আমরা কি লিখব, আমরা আগে লিখব যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আগে লিখে নিব। তারপরে কি করব, যেহেতু তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য তাহলে তিন দ্বারা আমরা এইটাকে ভাগ করে দেখব যেটা নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তাহলে দেখা যাচ্ছে কি যে এই এইটা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, কারণ কি এই যে অবশিষ্ট এক থেকে যায়। এখন কথা হলো, আমাদেরকে আমি বেসিক আলোচনায় শিখিয়ে দিয়েছিলাম যদি এই ভাজ্যে এমন কোনো সংখ্যা থাকতো যেটা নাকি তিনের গুণিতক তাহলে এটা নিঃশেষে তিন দ্বারা বিভাজ্য হতো।
তো এই ভাজ্যকে আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য মানে ভাজক ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য কিভাবে করতে পারি? এই ভাজ্য থেকে যদি আমরা এই অবশিষ্ট যে আছে ভাগশেষ সেটাকে বিয়োগ করে দিলে আমরা কি করতে পারি, আমরা এটা তখন হয়ে যাবে কি তিনের একটা গুণিতক হয়ে যাবে। অর্থাৎ এই যে এই যে এখানে আছে যে ভাজক ভাজ্যটা আছে হচ্ছে এই যে দশ হাজার, হ্যাঁ, এই দশ হাজার থেকে যদি আমরা একটা এই অবশিষ্টটা বাদ দিয়ে দিই তাহলে এটা হবে কি, এই চারটা নয় হবে। এই চারটা নয় কি হবে, এই তিনের একটা গুণিতক হবে, অর্থাৎ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে এই সংখ্যাটা। হ্যাঁ, কিন্তু এটা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্যতার ইয়েটা ফলো করে, প্রশ্নের এই অংশটা ফলো করে, কিন্তু এটা ক্ষুদ্রতম সংখ্যা না, এটা কি একটা বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা এটাকে মানতে পারবো না। কিন্তু তিন দ্বারা আরেকটা নিঃশেষে এই এইটার পরবর্তী তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটা কি হয় সেটা আমরা বের করতে পারি কিভাবে, সেটা আমরা বের করতে পারি এই যেই ভাজ্যটা আছে সেই ভাজ্যটা লিখে নিব। হুম, লিখে নিয়ে আমরা কি করব, এই ভাজকটা লিখব। এই ভাজক থেকে আমরা ভাগশেষটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা যোগ করে দিলেও কিন্তু এটা এই তিনের গুণিতক হয়, অর্থাৎ এই কি হবে, এই যে এই এক হাজার দশ হাজার দুই হবে। হ্যাঁ, এটা হবে। আমরা একটা ছোট উদাহরণ দিই, ছোট উদাহরণ দিলে সহজে বোঝা যাবে। আমরা কি করব, এই দুই দ্বারা আমরা পাঁচকে ভাগ করি। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, আমরা দুইকে পাঁচ দুইবার দিই পাঁচের মধ্যে, তাহলে যায় চার, তাহলে কি হয় এখানে একটা এক পাওয়া গেল। এখন আমরা চাচ্ছি কি যে দুই দ্বারা বিভাজ্য একটা সংখ্যা চাচ্ছি, তাহলে কি হবে, এই ভাজক থেকে যদি আমরা এই অবশিষ্ট এক বাদ দিই তাহলে কি হয়, এই পাঁচ থেকে যদি আমরা একটা এক বাদ দিয়ে দিই, এই পাঁচ থেকে যদি আমরা একটা এক বাদ দিই তাহলে কি হয়, চার হয়। যদি এই ভাজক ভাজ্যটা চার হতো, এই ভাজ্যটা যদি চার হতো তাহলে কিন্তু দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হতো, তাহলেও কি হয় এই দুই দ্বারা একটা নিঃশেষে বিভাজ্য সংখ্যা পাওয়া যায়। আবার আরেকভাবেও এই দুই দ্বারা নিঃশেষে একটা বিভাজ্য সংখ্যা এই ভাজ্যে পাওয়া যায়। কিভাবে সেটা আমরা কি করব, এই ভাজ্যটাকে লিখে নিব। হুম, এটা বিয়োগ করে, এটা হচ্ছে কি বিয়োগ করে, আর আরেকটা যোগ করে পাওয়া যায় কিভাবে, এই ভাজ্যটাকে লিখে নিব, তার সাথে দেখেন তার সাথে কি করব, এই ভাজক লিখব এবং এই অবশিষ্টটা ভাজক থেকে বাদ দিয়ে দিব। হুম, তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে পাঁচ যোগ এক সমান ছয়। এই ছয়টাও কি এই দুইয়ের একটা গুণিতক, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য আরেকটা সংখ্যা এখানে পাওয়া গেল। এই যে পদ্ধতিটা আমি দেখিয়ে দিলাম ছোট আকারে, এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আমরা এ ধরনের সকল অঙ্ক আমরা করে ফেলতে পারবো। তো আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পারলেন। তো এরকম সহজ নিয়মে আমার এই চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সকল অঙ্ক করানো হয়। তাই অবশ্যই আমার এই ভিডিওটা যদি আমার YouTube channel basic math with Mridha sir থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার Facebook page basic math with Mridha sir এই ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।